আমি কোনো জাদু বা ম্যাজিক শেখাবো না, মাত্র একটি কাজ করতে বলবো যা আমি 100% নিশ্চিত আপনি করতে পারবেন। একজন বিবাহিত নারীকে ইমপ্রেস করতে কোন কৌশল ব্যবহার করতে হয় আর কি করা যাবে না তা আমি আজ বলবো। আমি এমন কিছু গোপন স্টেপ বলবো যা 99% লোক জানে না, জানলেও ব্যবহার করতে পারে না। অনেক যুবক বা অনেক বিবাহিত পুরুষ আছেন যারা বিবাহিত নারীকে খুব বেশি পছন্দ করেন। আবার অনেক পুরুষ নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য কারো স্ত্রীকে দেখে নিজেকে সামলাতে পারেন না। তাদের চোখে মুখে একটাই আগ্রহ থাকে, কিভাবে তাকে পটানো যায়। আর অপ্রিয় হলেও সত্যি কথা বলতে অনেক বিবাহিত নারীও আছেন যারা নিজের দাম্পত্য জীবনে অসুখী, একাকী। তারা চায় কারো মনোযোগ, কারো আদর। আপনি যদি হন সেই ব্যক্তি যিনি বুঝে শুনে এগোতে পারেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কিন্তু জানেন কি, একজন বিবাহিত নারীকে ইমপ্রেস করতে গেলে শুধু সাহস নয়, দরকার বুদ্ধি, ধৈর্য আর চোখের ভাষার জাদু। যদি আপনি চান তাকে পেতে, তবে কথা না বলেও তাকে বুঝিয়ে দিন আপনি আছেন তার জন্য। যদি আপনি বিবাহিত মহিলাকে পটাতে চান, তো আপনাকে খুব সাবধান থাকতে হবে। পটানোর সময় যদি তার হাজবেন্ড বিষয়টি জেনে যায়, তাহলে আপনার এই কাজের কারণে তার স্বামী আপনাকে মারবেই মারবে। তার জন্য বিবাহিত মহিলাকে পটানোর সময় খুব সতর্ক থাকা জরুরি। তবে ভুলেও এমন মহিলাকে টার্গেট করবেন না যার সংসার সুখী, কারণ ধরা পড়লে কেলেঙ্কারি হবেই। আপনি একটু লক্ষ্য করলেই দেখবেন বিবাহিত নারীকে অনেক সুন্দর দেখায় ইয়াং মেয়েদের তুলনায়, কারণ ইয়াং মেয়েদের থেকে তাদের ফিগার বেশি সুন্দর হয়। দেখা যায় ইয়াং মেয়েদের ফিগার অতটা সুন্দর নয়, কারণ তাদের বয়স কম এবং এর জন্যই তাদের শারীরিক বিকাশ হয়তো হয়নি। আর বিবাহিত নারীর শরীর কিন্তু পুরোপুরি বিকশিত হয়। এই জন্য বিবাহিত স্ত্রীদেরকে অনেকেরই খুব ভালো লাগে। অনেক পুরুষ বিবাহিত হয়েও বিবাহিত মহিলাদের সাথে বন্ধুত্ব করতে চায় কিংবা গার্লফ্রেন্ড বানাতে চায়। আমি এমন কিছু গোপন স্টেপ বলবো যা 99% লোক জানে না, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ১. বিবাহিত নারীদের বুঝে কথা বলা। যে কোনো সম্পর্কের শুরু হয় বোঝাপড়া থেকে, আর একজন বিবাহিত নারীর সঙ্গে কথোপকথনের আগে সবচেয়ে জরুরি বিষয় হল তাকে বোঝার চেষ্টা করা। তার অবস্থান, মানসিক অবস্থা, পারিপার্শ্বিক চাপ সব কিছু বিবেচনায় নিয়ে কথা বলতে হবে। শুধু নিজের উদ্দেশ্য নিয়ে এগোলে সেটা স্বার্থপরতা, আর এতে উল্টো প্রতিক্রিয়া আসতে পারে। অনেক নারী হয়তো একা, অবহেলিত বা মানসিকভাবে ক্লান্ত। তাদের সঙ্গে কথা বলার সময় সহানুভূতির টোন রাখতে হবে, যেন তিনি নিরাপদ ও সম্মানিত বোধ করেন। আপনি কি বলছেন তা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কীভাবে বলছেন সেটাও বড় বিষয়। খোলামেলা, ভদ্র ও সম্মানজনকভাবে কথা বললে নারীরা দ্রুত বুঝতে পারেন আপনি সত্যিকারের মানুষ না কেবল সময় কাটানোর খেলোয়াড়। মনে রাখবেন, বুঝে বলা মানে সম্পর্কের ভিত্তি শক্ত করা।
২. তাদের দাম্পত্য জীবনের অবস্থা পর্যবেক্ষণ। একজন বিবাহিত নারীর জীবনে আপনি কতটা জায়গা পাবেন তা অনেকটাই নির্ভর করে তার দাম্পত্য জীবনের পরিস্থিতির ওপর। যদি তার সংসার সুখী হয়, স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া গভীর হয়, তাহলে সেখানে প্রবেশ করার চেষ্টা শুধু অনৈতিক নয়, বিপজ্জনকও হতে পারে। অন্যদিকে যদি সেই সম্পর্ক মানসিকভাবে ভেঙে পড়া, একপেশে বা অবহেলায় ভরা হয়, তাহলে সেখানে স্বাভাবিকভাবেই একজন মানুষের চাওয়া থাকে কে যেন বোঝে, অনুভব করে, পাশে দাঁড়ায়। তাই কোনো ধরনের আবেগ বা সিদ্ধান্ত নেওয়ার আগে তার জীবনের বাস্তবতা পর্যবেক্ষণ করা খুব জরুরি। সরাসরি প্রশ্ন না করে তার কথা, আচরণ, চোখের ভাষা এবং অনুভব বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন, একজন মানুষের সম্পর্কের অবস্থা জানার জন্য তার মুখের চেয়েও চোখ অনেক বেশি সত্যি কথা বলে। ৩. চোখের ভাষায় অনুভব প্রকাশ। অনেক সময় ভাষা দিয়ে যেটা বলা সম্ভব হয় না, চোখের ভাষা দিয়ে সেটা সহজেই প্রকাশ করা যায়। একজন বিবাহিত নারীর সঙ্গে যখন সরাসরি কথা বলা সম্ভব নয় বা ঠিক সময়ে আসেনি, তখন চোখই হয়ে ওঠে সবচেয়ে শক্তিশালী মাধ্যম। তবে এখানে সাবধানতা জরুরি। চাহনিতে থাকতে হবে সম্মান, মুগ্ধতা ও আন্তরিকতা। দৃষ্টিতে যেন কোনো অশ্লীলতা বা লোলুপতা না থাকে। চোখের ভাষা এমন হওয়া উচিত যাতে তিনি অনুভব করতে পারেন, এই মানুষটা আমার প্রতি আন্তরিক। নারীরা চোখের দৃষ্টিতে পুরুষের মন বুঝতে পারে, কে সম্মান করে আর কে সুযোগ খোঁজে। তাই যদি আপনি আপনার অনুভূতি চোখের মাধ্যমে প্রকাশ করতে চান, তাহলে আগে নিজের মনকে পরিশুদ্ধ করুন। দৃষ্টির ভিতর দিয়ে আপনার উপস্থিতি হয়ে উঠতে পারে এমন এক বার্তা যেটা শব্দ ছাড়াও তাকে ছুঁয়ে যাবে। ৪. সত্য বলুন, মিথ্যে বলে ইমপ্রেস করার চেষ্টা করবেন না। একজন পরিণত বিবাহিত নারীকে ইমপ্রেস করতে চাইলে প্রথম শিক্ষা, মিথ্যে নয়, সত্য বলুন। অনেক পুরুষ মনে করেন নিজের সম্পর্কে বাড়িয়ে বলা বা মিথ্যে গল্প বানানো নারীদের আকর্ষণ করবে, কিন্তু একজন বিবাহিত নারী অনেক কিছু বুঝে ফেলতে পারেন। তাকে বোকা ভাবা বড় ভুল। আপনি বললেন আমার গাড়ি আছে, ব্যবসা আছে, অনেক টাকা আছে, সে শুনবে ঠিকই, কিন্তু সাথে সাথে যাচাইও করতে থাকবে। আর একবার যদি ধরে ফেলেন আপনি যা বলছেন তার অর্ধেকও সত্যি নয়, তাহলেই আপনি তার চোখে হয়ে যাবেন একজন প্রতারক। স্মার্টনেস মানে মিথ্যে বলা নয়, বরং বাস্তব জীবনকেই সম্মানের সাথে উপস্থাপন করা। আপনি যতটুকু আছেন সেইটুকু বিশ্বাসযোগ্যভাবে তুলে ধরলে একজন নারীর মনে আপনি অনেক বেশি জায়গা পাবেন। ৫. নিজের জীবন বাস্তব ভিত্তিকভাবে উপস্থাপন করুন। নিজেকে উপস্থাপনের সময় মিথ্যে বাড়ানো বা অতিরঞ্জনের কোনো দরকার নেই। একজন বিবাহিত নারী সাধারণত বাস্তব ও স্থিতিশীল মানুষদের পছন্দ করে, যারা নিজের জীবন সম্পর্কে স্পষ্ট এবং সৎ।
নিজের জীবনের ছোট বড় যেসব অর্জন বা অভিজ্ঞতা আছে তা সৎভাবে জানান। অতিরিক্ত বড় কথার চেয়ে বাস্তব অভিজ্ঞতা ও আত্মবিশ্বাসই বেশি মূল্যবান। আপনার কথায় যেন কোনো ভান না থাকে, কারণ মিথ্যে ধরা পড়লে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। জীবনের ভালো মন্দ দুই দিক নিয়ে কথা বলুন, যাতে তিনি বুঝতে পারেন আপনি একজন বাস্তববাদী ও মনের মানুষ। এতে তার মধ্যে আপনার প্রতি বিশ্বাস ও আগ্রহ বাড়বে। তাই নিজেকে এমনভাবে উপস্থাপন করুন যা আপনার প্রকৃত চরিত্রের প্রতিফলন। ৬. সরাসরি কথা না বলে চোখের ভাষা ব্যবহার করুন। কথা না বলেও একজন বিবাহিত নারীর প্রতি আপনার আগ্রহ ও শ্রদ্ধা প্রকাশ করা সম্ভব। সরাসরি কথোপকথনে অনেক সময় দ্বিধা বা ভয় থাকে, তাই চোখের ভাষা এখানে শক্তিশালী অস্ত্র। তার দিকে তাকান, কিন্তু অতি লজ্জাহীন বা অশ্লীল নয়। চোখে চোখ রেখে বিনয় ও শ্রদ্ধার মিশ্রণ দেখান। যখন সে আপনার দিকে তাকাবে, তখন হালকা একটা মিষ্টি হাসি দিয়ে চোখ সরিয়ে নিন।
৭. নিজেকে রহস্যময়ভাবে তুলে ধরুন। একজন বিবাহিত নারীর কাছে নিজেকে রহস্যময় ও আকর্ষণীয় করে তোলা বড় একটি টেকনিক। সরাসরি সবকিছু খুলে না বলে কিছুটা রহস্য রেখে আপনি তার কৌতূহল জাগাতে পারেন। যখন কেউ সহজে বুঝতে না পারে, তখন তার প্রতি আগ্রহ স্বাভাবিকভাবেই বেড়ে যায়। আপনার ব্যক্তিত্বে একটা মিশ্রণ থাকতে হবে আত্মবিশ্বাস, বিনয় আর পরিমিতির। সব কথা না বলেই আচরণ, চোখের ভাষা ও ছোট ছোট অঙ্গভঙ্গির মাধ্যমে নিজের পরিচয় দিন। এতে করে তিনি আপনার প্রতি মনোযোগী হবেন এবং আপনাকে জানার আগ্রহ প্রকাশ করবেন। ৮. আত্মবিশ্বাসীভাবে হাঁটাচলা, দাঁড়ানো ও চোখাচোখি। একজন বিবাহিত নারীকে সম্মানজনকভাবে আকৃষ্ট করতে হলে আপনার বডি ল্যাঙ্গুয়েজ বা শারীরিক ভাষায় আত্মবিশ্বাস দেখা উচিত। হাঁটার ভঙ্গি, দাঁড়ানোর ধরন এবং চোখে চোখ রেখে কথা বলা, এসবই আপনার ব্যক্তিত্বের পরিচয় বহন করে। সোজা হয়ে দাঁড়ান, মাথা উঁচু রাখুন আর চলাফেরা করুন এমনভাবে যেন আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন। চোখে চোখ রেখে কথা বললে নারীর মনে আপনার প্রতি শ্রদ্ধা ও মুগ্ধতার অনুভূতি জাগে। তবে খেয়াল রাখতে হবে আপনার চাহনি যেন কখনোই অপমানজনক বা যৌন উদ্দেশ্যে না হয়। ৯. অপমানজনক বা যৌন দৃষ্টিতে তাকাবেন না। বিবাহিত নারীর প্রতি সম্মান প্রদর্শনের প্রথম শর্ত হল কখনোই অপমানজনক বা যৌন উদ্দেশ্যে তাকানো থেকে বিরত থাকা। চোখের মাধ্যমে যে কোনো ধরনের অসভ্য বা অবাঞ্ছিত দৃষ্টি তার কাছে নেতিবাচক বার্তা পাঠায় এবং সম্পর্কের ভিত্তি নষ্ট করে দেয়। যদিও আকর্ষণ প্রকাশ করা জরুরি, তবে তা এমনভাবে করতে হবে যা তার সম্মান বজায় রাখে। তার ব্যক্তিগত মর্যাদা ও মানসিক শান্তি রক্ষা করতে হবে। নারীরা খুব দ্রুত চোখের ভাষা পড়ে নেয় এবং অপমানজনক দৃষ্টি তাদের দূরে সরিয়ে দেয়। তাই নিজের চাহনি যেন মুগ্ধতা, শ্রদ্ধা ও সৌজন্যের সমন্বয় হয়, তাহলেই তিনি আপনার প্রতি ইতিবাচক অনুভূতি জন্মাবেন।
সঠিক দৃষ্টিভঙ্গি এবং সম্মান প্রদর্শন করলে সম্পর্কের ভিত্তি দৃঢ় হয়। আপনি যদি এই গোপন কৌশলগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। নিচে কমেন্টে আপনার মতামত বা অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না। আর বেল আইকন চাপিয়ে নতুন ভিডিওর আপডেট প্রথমে পান। চুপচাপ থাকুন, নিজেকে প্রস্তুত করুন আর প্ল্যান করে এগিয়ে চলুন। রনি এআই চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা। এখানে আলোচিত বিষয়গুলো কারো প্রতি অবমাননাকর, ছোট করা বা অসম্মান করার উদ্দেশ্য নয়। কিছু প্রচলিত ভুল ধারণা ভাঙার উদ্দেশ্যে এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই এই আলোচনা।